আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্যালাক্সি ড্রাগন বাগান আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। চলুন শুরু করি। তো মূল দরজাতে ঢুকে এইটা রাস্তা, মেইন রাস্তা, এখান থেকে শুরু গ্যালাক্সি ড্রাগন বাগান। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো A sector, A sector line 1, R fit দেওয়া আছে 69 ফিট। এটা হলো এ সেক্টর। এখানে এ সেক্টর কয়টা লাইন সেটা দেওয়া আছে আর কয় ফিট। আর রাস্তার এই পাশে হলো বি সেক্টর। বি সেক্টর এখানেও লাইন দেওয়া আছে, কয়টা লাইন। এটা শুরু এক প্রথম লাইন 70 ফিট। তো আমরা মাঝখান দিয়ে যাওয়া শুরু করি। আমরা এখন থেকে শুরু করলাম এ সেক্টর আর বি সেক্টরের মাঝখানে রাস্তা দিয়ে আমরা যাওয়া শুরু করতেছি। রাস্তাগুলো বড় রাখা হয়েছে ভ্যান বা গাড়ি ঢোকানোর জন্য, যখন ফল আসবে তখন যেন ফল নিয়ে আসতে সুবিধা হয়, ভিতরে ঢুকে যেন ফল নিয়ে আসা যায়। এটা হলো বি সেক্টর। আমরা 12 লাইনে আসছি, এই সেক্টরে 12 লাইন। ফিট দেওয়া আছে কয়টা লাইন, ফিট একটু কম বেশি হতে পারে, মানে এই জন্যে কোথাও 79, কোথাও 81, কোথাও 80। এখানে 101, 22 নম্বর লাইনে আসছি। সেক্টর এটা ওখান থেকে শেষ, ওই গাছের ওখান থেকে, বাট সেক্টর বিটার ভিতর পর্যন্ত আছে। 33 নম্বর লাইনে আসছি আমরা। ভিডিওটা আমরা ফাস্ট করে দিব, কারণ ভিডিওটা পুরোটা ফাস্ট না করলে অনেক বড় হবে, কয়েক ঘন্টা হতে পারে, মানুষের দেখতে অনেক বিরক্ত লাগবে। আমরা ফাস্ট করে পুরো গ্যালাক্সি ড্রাগন বাগানটা দেখানোর চেষ্টা করব। সেক্টরে এখানে শেষ লাইন 80টা, সেক্টর এতে 81টা লাইন, 80টা লাইন আছে। আর সেক্টর বি এখানে 67টা লাইন, না সেক্টর বিতে তো 80টা লাইন। এখন সেক্টর এ ওখানে শেষ, এখন আমরা বির দিকে আসতেছি। এখানে এগুলো ছোটো গাছ, এগুলো পরে লাগানো হয়েছে, এগুলো আগে লাগানো হয়েছে।
সেক্টর সি, এটা ওই কলার গাছ পর্যন্ত। এগুলো পরে লাগানো হয়েছে, এগুলো ছোট ছোট কেবল। সামনে চাচাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা আপনার নাম কি?
আমার নাম মুজাফফর রহমান।
এখানে কতদিন ধরে আছেন?
3 বছর থেকে।
তো এখানে থাকতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, বেশি লোকজন তো কাজ করতে মানে ভালো লাগে।
হ্যাঁ। তো এখানকার ড্রাগন ফলগুলো খেতে কীরকম?
ড্রাগন ফল খেতে ভালো, খুব সুন্দর। সেদিনকে একটা পাকিয়েছিল, খাইছিলাম, খুব সুন্দর লেগেছে। কেবল ধরছে, ফুল আছে কেবল।
হ্যাঁ, এগুলো মে মাসের শুরুতে পাকা শুরু করবে। আচ্ছা, এগুলো ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এইচ নাম্বার, I number. প্রত্যেকটা সেক্টরই প্রচুর বড়। সেক্টর ডি এটা। তো ওইটা গেট, ওখান থেকে ট্রাক ভিতরে আনা যাবে, আসার রাস্তা ওইটা। কারণ এখানে নদী আছে এই রাস্তা দিয়ে, তো এখান দিয়ে ট্রাক আসবে না, ব্রিজ বাঁশের আছে, তো ওদিক দিয়ে আমরা ট্রাক নিয়ে আসি। এটা সেক্টর ডি। সেক্টর ডিতে কয়টা লাইন আছে? 33টা লাইন আছে। এটা সেক্টর I, একটু ছোটো গাছ। আর এটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়, তেলাপিয়া মাছ ছাড়ানো হয়েছে। তেলাপিয়ার মাছের পানিগুলো এই ড্রাগন বাগানে দিলে গাছের সার আসবে। এখানে একটা সাপ, ডিমটা সাপ, নির্বিষ। গাছগুলো ছোট, এগুলোতে ফল আসবে পরের বছর সম্ভবত, পরে লাগানো হয়েছে। আর সেক্টর এ বি ওগুলো দেখলেন, ওগুলো প্রথমে লাগানো হয়েছে, ওগুলোতে আগের বছর ফল আসছে, এবার প্রচুর ফল আসছে, ফুল আসছে। এই তো এখানে মাঝখান দিয়ে ঢুকিনি, সাইড দিয়ে পুরোটা কভার করার ট্রাই করছি। মাঝখান দিয়ে ঢুকে আসছি। এখান থেকে ওইদিকে আরও আছে, আবার এদিকে আছে, আবার পিছনের দিকে আরও ছিল, ওগুলোতে যাওয়া হয়নি। মাঝখান দিয়ে ঢুকে আর কি শর্টকাট মারছি। সেক্টর এইচ, এগুলো একটু বড় ফিট, 133 ফিট। আমরা DF D পর্যন্ত দেখছি, EFG ওগুলো বাদ পড়ছে, জেড পর্যন্ত সেক্টর আছে। প্রত্যেকটা সেক্টরে এইরকম 40-50টা লাইন এবং মিনিমাম 70-80 ফিট। এখানেও গাছ, মোট 45 বিঘা আছে শুধু ড্রাগনেরই গাছ। আমার হাঁটা একটু জোরে, এই জন্য একটু মানে মাঝখান দিয়ে এসে একটু তাড়াতাড়ি কভার করতে পারছি। তো এটা নদীর পাড়, এখান থেকে শেষ। আমরা ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে মাঝখান দিয়ে চলে আসলাম। এদিকে আঙ্গুরের গাছ লাগানো হয়েছে। এলো আঙ্গুর, আর এটা ঘর, এখানে রেস্ট নেওয়া হয়। তো ধন্যবাদ সকলকে, সাথে থাকবেন, লাইক ফলো করবেন।